সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
এটা বানাই দিতে এটা
এই হচ্ছে বাদলের শিক্ষিত কাশি স্কুলের, এই যে মেয়ে কইতাছে। হ্যাঁ, এপ্রিলের আগে কি?
ফিলা আগে কি আগে কি ক কসনা কসনা রে
এপ্রিলের পরে বেটা, এপ্রিলের পরে কি? দললে কয় না, দললে কথা কয় না। এই যে শিক্ষিত কাশি স্কুলের আশেপাশে বড় হয়েছে, এই যে স্কুল আছে, স্কুলের ভিতরে ক্লাস করে, স্কুলের ভিতরে বাইন্দে রাখে। বাদলে, এই বাদলে এপ্রিলের পরে কি? মানে দললে আর কথা কয় না। হ্যাঁ, এই যে মেয়ে কইছে। তো মূলত হচ্ছে দেখেন ফ্যাটটা, তো ফ্যাটটা হচ্ছে ঢুকে গেছে দুইটা এক সাইডে। তো এই জন্য, হ্যাঁ এই জন্য হচ্ছে সে মেয়ে মেয়ে করতেছে। কিন্তু এটা নিয়ে একটু মজা নিলাম যে এপ্রিলের পরে কি, মানে আবার বানতে হচ্ছে রে।
বানতাছি এই না রসি মুসি আছে দিতে এটা মূলত রসি দিয়ে
এ এপ্রিলের পরে কি? জুনের, জুনের আগে কি? জুনের আগে, জুনের আগে, জুনের, জুনের আগে মে। হ্যাঁ ঠিক আছে। ও মাই গড। তো এখন হচ্ছে এই ছাগলগুলোকে ছাড়লে নাকি নাল্লে খেতে যায়, এবং এগুলো হচ্ছে পরে কুড়ো দিয়ে আসে। কিরে বাদল, রশি নাই স্কুল। তো মাশাআল্লাহ আমাদের নতুন জামাই, দুই দিন আগে জামাই কিনে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, নতুন জামাই এখানে বসে। এই চেহারাটা ইমন, একটু চেহারাটা হাই দিয়ে দেও। হ্যাঁ মাশাআল্লাহ ইমন, তোমার ভিডিওটা তো প্রায় একশো মানুষের মতো দেখছে, একশো মানুষ দেখছে। হ্যাঁ দেখবো ইনশাল্লাহ, আস্তে আস্তে ফ্যান ফলোয়ার বাঁচতে। যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন এই ছেলেটা হচ্ছে বিয়ে করছে, আড়াই বছরের সম্পর্কে পূর্ণতা, এবং সেটা একটা ভিডিওর মাধ্যমে দেখাইছিলাম আপনাদেরকে।
ছাগল না মাছ আছে গুড় গুড় ডুবাই যাচ্ছে আর আমরা এই কাছে
এটা হলো দুইটা লো,
এটা তো চিল্লাই না বেটা,
হ্যাঁ বেটা সিলাই না, তুই দুইটা লবি না, দুইটা একসাথে ল, কোনো ব্যাপার নাকি বেটা, কি কস? ল ল,
শ্বাস ফেলা নিয়ে এমনি দৌড় মারে
হ্যাঁ দৌড় মারক ল। গাছ নাই তো নে বুঝছস, গাছ নাই তো বুঝছস, শিক্ষিত গাছি রে। হ্যাঁ এ শিক্ষিত গাছি।
দেখলে খামু খামু তো খাইতে
তো কি সুন্দর চমৎকার একটা সড়ক, বাট গাছ নাই, গাছে হচ্ছে অভাব, শুধু ফান এই মাটি
সাদা মাটি
নিগরা মাটি রে।
আঞ্চলিক ভাষা নিগরা মাটি দেহন হাইতে খিতাব বেরিয়েছে নিগরা মাটি দে।
আহ ল
কই দিয়া এই সাইড দিয়ে দেবে।
দে কি করবে, দে দে। ও তো ভিডিওতে ভিউ বেশি একটা আয় না, ভিউ নিয়ে দুই একটা কথা কই। এত কষ্ট হয়ে ভিডিও বানাই আপনারা, মানে বুঝলাম না গ্রামের ভিডিও আপনারা দেখতাম চাই না। আজকে যদি লারা ছাড়া দিয়ে ভিডিও বানাইতাম, দুই চারটা লারা ছাড়া দেখায় তো মানুষে, মানে কথার কথা বর্তমানে যেটি চলে লারা ছাড়ার ভিডিও এগুলো হচ্ছে চলে। কোন বা কোন লোকে কোন মানে গাভি ফালতাছে আবার কোন লোকে কটকাইছে, এগুলা ভিডিও হচ্ছে বেশি চলে। আর এই যে গ্রামের ভিডিও করি, এত কষ্ট করি ভিডিও করি,
হাসান বহু সময় দিছি,
এগুলা হচ্ছে মানুষ দেখতে চায় না। এই যে একটা ফুলা মাছ মারতাছে, কি সুন্দরভাবে দৃশ্যটা, এইরকম দৃশ্য কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না।
বহু সময় দিছি, যায় আবার
মূলত হচ্ছে আমার ভিডিওর main target viewers, targeted viewers হচ্ছে গ্রামের মানুষ না, শহরের মানুষ। হয়তো ওনাদের কাছে ভিডিওগুলো পৌঁছায় না, এজন্য হচ্ছে আপনারা হয়তো ভিডিও দেখেন না। এ বাড়া দেয়া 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 দেয়া, সামনে কি আর একটা হইব? রেন্টিয়াসটা তাহলে উদয় নিবে বেড়া, এই সাইডটাতে দেয়া দে। হ্যাঁ এন্দা দু দু চার কামড় খাইল বুঝছস না? কি মাছটা ও গুল সারা দেয়া, আর একটা গুঙ্গা বুঝছে ঠ্যাংরা দেয়া। এইসব পরিবেশ, গাঁও গ্রামের পরিবেশ সবার ভালো লাগে না, যারা যাদের ভালো লাগে তারা হচ্ছে রেগুলারই দেখতে ট্রাই করে কোন সময় আপলোড দিই ভিডিও।
সবুজ শ্যামল।
জায়গা তাই সাইডে শুধু একটা কাম করো, কদম গাছ লাগাই দে। কদম গাছ অল্প দিনে বড় হয়ে, কদম গাছের দাম কম।
কদম গাছ লাগাই দে আমরা, কত সমানে হরালে উঠতাছে।
এই যে এটি কি লাগাইছেন না এমনি হচ্ছে?
এই যে এটা এমনি উঠছে বুঝছস। বর্ষাকালে মনে করে যে কদমের গুড়াটি যাও হরে না হারো মসে দুইটা তিনটে করে উঠে এখন।
আছে হ্যাঁ আছে, কদম গাছ লাগানি
আর দেখাই গাছ তো না নাই বুঝছ, সব মাছ যাইতেছে খালি এটা উঠে দে ভাঙ্গে না কইছে গরু খাইলতাছে বেটা। এই যে
আরে ভাই আমন
কই হানিফ ভাই আছে নাকি? ওমা
জামাতে কদম
আমির
কি করবি, জালটা দিয়ে একটু খাবার তোলা দিবি।
তো ঠেলা দিত না।
ভালো আছে
ভালোই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
তো আলহামদুলিল্লাহ খাইছি, ছোট মাছ আর ডিম খাইছি।
ছোট মাছ দিয়ে মারা না কি না মারা মাছ।
গরিবের তো বুঝতেই পারেন যে কি হালের অবস্থা।
তো দাদার মাশাআল্লাহ স্বাস্থ্যমান দান পাওয়া লোক, কিন্তু এরপর উনি সবসময় নিজেকে ছোটই ভাবেন, উনি নিজেকে বড় মনে করেন না, উনি ভালো দিক, সাধারণভাবে জীবনযাপন, অতি সাধারণ মানুষ।
সাধারণভাবে জীবনযাপন করে, পড়াশোনার যোগ্যতার দিক দিয়ে কম না, মাস্টার্স পাস।
হ্যাঁ, তো দাদার জন্য একটা পাত্রী দেখবেন সবাই। দাদাকে ইনশাল্লাহ দু এক বছরের ভিতরেই বিয়ে শাদী করাবো, করায় গল্ল গল্ল আইবাম, ঠিক আছে।
আমরা গড় আমরা গড় লওয়ানির চেষ্টা করতেছি।
তো দাদা লাগে একটা বউ দেখবেন, অনেক কর্মঠ, প্রচুর কর্মঠ, চব্বিশ ঘন্টা কাজের উপর থাকে, ঘুমায়ও কাজ করে।
আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে।
হ্যাঁ
সে কিন্তু কোনো আলেম না, সে এক আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট, তারপরেও তার আমল আখলাক দেখলে আপনারা পুরাই অবাক।
ওনার হ্যাঁ এবং
একজন ধার্মিক লোক।
রাইট রাইট দাদা সম্পর্কে বেশি কিছু মানে বলা যায় না, এভাবে বলে শেষ করা যাবে না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য,
নাতে বলি আমি কথা বলছি এই নাতি,
উন্নতি এই কালকে যে সব আলাপ করছে তো মাথায় নষ্ট।
সবাই ভালো থাকবেন।
কালকে তো টাকা নিলাম, বাস্তব আলাপ করলাম না, বাস্তবে
হ্যাঁ আমার বিষয়ে কিছু কইছো?
না বাড়া যাইছিলাম একটু বিকাল টাইমে হেদিকে, আমি তো কইছি তো না, আমি তো হেদিকে যাইছি, মানে হ্যাঁ তাল তো করে বাইছে না, মেয়ে তো বড় রিলেশন করে আরেক ছেলের সাথে, যে কই ভালো বাড়া কইনার এটা মনে করছে আস্তে আস্তে হেরা কথা বলতেছে, বুঝছো?
তার সাথে ডাইরেক্ট আলাপ করছো। হুম ওই নে ওই নে
আমি তো এমন পালে আইতেছি মনে হয় এই হেরা তাই মুরুখ বের বলো আর আমি তাই মনে করছি বুঝছো?
হুম করছো, ঠিক আছে। এটা আমি এটা আমি আগে ভাবছি এটা হলো স্বাভাবিক করুক।
কি সুন্দর প্রকৃতি, প্রাকৃতিক দৃশ্য, হ্যাঁ চোখ জুড়িয়ে যায়।
আমি
আসলে বাড়ি ছেড়ে যখনই চলে যাই তখন সেই বিষয়গুলোকে অনেক মিস করি, এবং বাড়িতে থাকলে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, মনের মধ্যে প্রশান্তি কাজ করে।
মেন কথা হচ্ছে কি জানো, এটা তো মনে করো সেই জায়গায় তোর বোন বিয়ে হয়েছে, তার দুলাভাইয়ের ঠিক আছে, তোর মা মনে থাকে সম্ভব।
ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই
কালকে খাই আছে।
একটু চোখ রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।